ঘুমাবার দেশ নি বেটা, কথা কইস না।
লেট লতিফ, কে ঘুমাবার দেয়নি?
ও না, বড় ভাই তো সবাই তো সামনে গেছে, এই জন্য ঘুমায় নাই।
হ্যাঁ, লেট লতিফ পাঁচটা পাঁচে আজকে ঘুম ভাঙছে। প্রতিবেশীরা এসে খুব দায়িত্ব সহকারে ঘুম ভাঙাই দিচ্ছে। আপনার অনুভূতি কেমন আজ ভাই? পাঁচটা পাঁচে ঘুম ভাঙাই দিছে।
আমি খুবই খুশি।
আজকে আমরা কই যাচ্ছি ভাইয়া?
এখন যাব হচ্ছে বান্দরবনে ঢুকবো, চিম্বুক পাহাড়, ডাবল ভিউ পয়েন্ট, তারপরে ওই দিক দিয়ে ঢুকে যাব হচ্ছে ডিম পাহাড় দিয়ে লামাতে।
দ্বিতীয় দিনের রাইড শুরু করছি রাঙ্গামাটি থেকে বান্দরবনের দিকে। রাঙ্গামাটির দোয়েল চত্বর থেকে আমরা বান্দরবনের দিকে যাচ্ছি। পাহাড়ে মেঘ আছে বা কুয়াশা যেটাই বলেন না কেন। গত রাতে রাঙ্গামাটি শহরে পৌঁছেছি, অনেক কিছু এক্সপ্লোর করতে পারি নাই। কালকে আমরা গত রাতে এই জায়গায় আসছিলাম, আমাদের গিটারের স্টিং স্টিং ছিঁড়ে গেছিলো, সেটা রিপেয়ার করার জন্য আসছিলাম এক মারমা উপজাতি ভাইয়ের বাসায়। রাঙ্গামাটি ঝুলন্ত সেতু, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। এখানে কই সেতু? এখন তো টিকিটই দেয়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি রাঙ্গামাটি শহর থেকে একটু সাইডে, রাঙ্গামাটি যে ঝুলন্ত ব্রিজ, অনেকে এই ব্রিজটা সম্পর্কে জানেন। আমরা সেই ব্রিজটা দেখার জন্য আসছি। তো আমরা এন্ট্রান্স দিয়ে প্রবেশ করেছি, এখন আমরা ব্রিজের দিকে নামছি আর কি। তো সামনের ভিউটা একদমই মানে বস ভাষায় বলার মতো না, পুরা পাহাড়টার মাঝে কুয়াশায় আচ্ছন্ন। আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা ব্রিজে চলে আসছি, সিঁড়ি বেয়ে নামছি, সামনে হাসিব ভাই আছে। এছাড়া আমাদের গ্রুপে আরও ছয়জন ছিল, আপনারা জানেন। তো যাই হোক, আমরা সকাল সকাল আসার জন্য গ্যাদারিং নেই। আর ব্রিজের oh my god, totally awesome, অন্যরকম একটা ফিলিংস। লেকের উপরে ঝুলন্ত ব্রিজ, সবাই ভিডিও করার ব্যস্ত, অন্যরকম ফিলিংস। ব্রিজে লোক নাই, হাঁটছি, আর একটা ফ্যামিলি আসছে, তারা হয়তো হাঁটার জন্য আসছে, লোকাল হবে এখানকার। ও এখানে বোটে থাকারও ব্যবস্থা আছে মেবি। নেক্সট টাইম আমরা যদি থাকার কোনো প্রবলেম হয় এখানে এসে থাকতে পারবো। যাই হোক, সবাই ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগতেছে।
পোস্টটা ভালো লাগছে না? মাথা চুল রাখছি এমনি।
এবার বাড়ি মারো, বাড়ি মারো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা ঝুলন্ত ব্রিজ দেখে বের হয়ে যাচ্ছি। সাথে আছে সাইদ ইস্তিয়াক, আসিফ ভাই, রায়হান এবং রায়হানের বন্ধু।
ইয়েস ইয়েস, ভ্রমণে মন ভালো থাক সবার।
ভ্রমণে মন ভালো থাকে, সত্য কথা।
আমরা যে ভিউটা দেখছি এটা রিয়ার ভাইয়া, কুয়াশাও না, মনে করেন কি সুন্দর একটা মেঘের মধ্যে মনে হয় বসে আছে এরকম একটা।
হুম, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় চলছি। বাম সাইডে অনেক সুন্দর ভিউ ছিল। বন্ধুরা, আমরা এখন ফেরি পার হব। লিচু বাগান থেকে ফেরি পার হয়ে দেন বান্দরবন শহরে ঢুকতে হবে আমাদের। তো ফেরিঘাটে তো সিরিয়াল দেখতে পাচ্ছি। আমরা যেহেতু বাইকার, আমরা আগে ভাগে উঠতে পারবো মেবি। ফেরি আছে কি নাই জানি না, ফেরির জন্য ওয়েট করবো এখন। না, ফেরি ছাড়ে দিছে এটা। না, আয় পড়ছে, আয় পড়ছে ভাইয়া।
তুমি তো তুলো আমারে, অন্ধকার লাগতেছে, লাগু
পুরো মুখ মুখ দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না,
এত কাঁপতে নিলে হবে?
জায়গায় তো না। তাহলে ভাই তুলতেছে, তুলু।
আমি আর নড়তেছি না এখান থেকে। ফেরি থেকে নেমে পড়ছি। এই যে হাসিব ভাই হাঁটছে। আঁকা বাঁকা রাস্তা, ঝুঁকিপূর্ণ রাস্তা, এসব রাস্তায় রাইড করা কষ্টের, কিন্তু অভ্যস্ত হয়ে পড়লে অতটা কষ্টের না, কারণ আমরা তো কিছুই চিনি না, তো আমাদের একটু বুঝে শুনে যেতে হচ্ছে। জায়গাগুলো চোখে না দেখলে কল্প মানে বুঝতে পারবেন না। প্রতিটা জায়গায় হুম নোটিশ দেওয়া আছে যে ঝুঁকিপূর্ণ রাস্তা, পাহাড়ি রাস্তা বলে কথা। বান্দরবনের পথে লিচু বাগান ফেরিঘাট পার হয়ে অনেকটা পথে চলে এসেছি। জায়গাটা খুবই ভালো লাগলো, সেজন্য ক্যামেরা অন করলাম। আমাদের আরও thirty to thirty five kilometre যেতে হবে, তবে আমরা বান্দরবন শহরে পৌঁছাবো। আর আমি একটা গাড়িকে ফলো করে যাচ্ছি, কারণ রাস্তাগুলো চেনা না, তাহলে বুঝতে পারবো গাড়ির স্পিডটা দেখলে এই দেখেন সামনে থেকে হুটহাট গাড়ি চলে আসে। বড় গাড়ি আসলে বাইকাররা স্পিডে থাকলে কন্ট্রোল করাটা একটু কঠিন, কিন্তু সামনে একটা যদি এরকম বড় গাড়িকে ফলো করে যান আপনারা, তাহলে স্পিডও ভালো পাবেন, দেন আপনারা দ্রুতও যেতে পারবেন, আর সেফটিটাও এনশিওর হবে। রিজনটা হচ্ছে সামনে থেকে এই গাড়িগুলো বেশি ভিজিবল আমাদের গাড়ির তুলনায়। আর এই রোডে যারা রেগুলার গাড়ি চালায় তারা তো অভ্যস্ত কোন জায়গায় কতটুকু অ্যাক্সেলারেট করতে হবে। আমরা যেহেতু নতুন, আমাদের কিছু জায়গাতে প্রবলেম ফেস করছি আমরা। তো ইনশাআল্লাহ এই দেখেন, এটা বাইক হলে আমাদের কোনোভাবেই সে সাইডে নিত না। পিছনে একটা চাঁদের গাড়ি দেখতে পাচ্ছি, ও ভালো ইয়ে করতেছে, ওকে সাইড দিয়ে ও পার হয়ে যায়। হ্যাঁ, কারণ এরা ওই দেখেন কিভাবে কেটে যাচ্ছে, কোনো পাত্তাই দিল না। আমরা জাস্ট দেখছেন মানে <laughs> বলতে বলতে দেখেন কিভাবে পার হয়ে গেল সামনের মোটরসাইকেল। আমরা oh my god, what a view! ডান সাইডে ক্যামেরাতে হয়তো বা আসলো না, ডানের ভিউটা খুবই সুন্দর। আর সবুজের মধ্যে আসলেই ভালো লাগে, উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, বলার মতো না। আজকের ব্লগটি আশা রাখছি বড় হবে, কিন্তু অনেক কিছু দেখতে পাবেন ব্লগটাতে। ছোট্ট একটা সেতু পার হচ্ছি, সেতুটা কিন্তু সুন্দর। সেতুর নিচ দিয়ে কি নদী যাচ্ছে জানি না, তো এটা প্রায় সমতলের মতনই বান্দরবনের সাইড হলেও মাঝখানে মালভূমি এলাকা, পাহাড়গুলোর মাঝে সমতল জায়গা। এখানে মুসলিম অনেক দেখতে পাচ্ছি। ফাঁকা রাস্তা দেখে আমি একটু কনফিউজ হয়ে গেলাম, কারণ বান্দরবন শহরে যাচ্ছি, এই রাস্তায় তো অনেক গাড়ি থাকার কথা, কিন্তু গাড়ি খুবই কম দেখছি, গাড়ি নেই বললেই চলে। কিন্তু আর পাহাড়ও দেখছি না, সমতলের মতো নিয়ে চালাচ্ছি ভাই। তারপরে কনফার্মেশন দেখ, তামাক তামাক এই রাস্তা আমাদের খাগড়াছড়ি গাড়ি। এ ভাই শুনেলেন ভাই ভালো করে, জায়গাটা একদমই নিরিবিলি, বাম সাইডে পাহাড়, বাচ্চারা এনজয় করছে। জুম চাষের জন্য পুরো পাহাড়ের গাছ কেটে ফেলছে। দেখেন গাছ কেটে বাঁশ গাছ সব অস্থির অস্থির ভিউ, ভাষায় প্রকাশ করার মতো না যে সুন্দর ভিউ। আমরা বান্দরবনের কাছাকাছি চলে আসছি, আর পনেরো কিলোমিটার মতো আছে। বান্দরবন শহরে যাওয়ার পর আমরা কয়েকটা জায়গায় যাব, দেন নাইট স্টে করবো মিরিঞ্জা ভ্যালিতে। রাস্তাটা একটা জিনিস রাখছে, প্রতিটা বাঁকে বাঁকে মিরর লাগাই রাখছে। এগুলো রাবার বাগান মেবি, আমি যদি ভুল না করি। ফসল চাষের জন্য বীজতলা তৈরি করছে, এদিকেও ধান চাষ হয় আর অনেক সবজি চাষও হচ্ছে। আমরা একটা ঝিরিপথের উপর দিয়ে পার হচ্ছি বেইলি ব্রিজ দিয়ে।
খাড়া পাহাড়, খাড়া পাহাড় উঠছি, একদম খাড়া, অনেক দূর যাবতই উঠছি, হ্যাঁ এখনো উঠছি। আমার গাড়িগুলো খুব দ্রুত নামে, এর জন্য একটু প্রবলেম। সামনে একটা সুন্দর ভিউ আশা রাখছি। ও বাম সাইডের তো অস্থির ভিউ। বান্দরবন শহরে ঢুকে পড়ছে মেবি। লোকালয় ব্যবসা প্রতিষ্ঠান এর সংখ্যা বেড়ে গেছে, তার মানে শহরের কাছাকাছি চলে আসছে বা শহরে প্রবেশ করেছি অলরেডি। বান্দরবন সেনানিবাস।
আজকের ব্লগটি দীর্ঘ হওয়ার কারণে আমি ব্লগটিকে দুইটা পার্টে ভাগ করছি। আজকে আপনারা প্রথম পার্টটি দেখতে পাবেন, কালকে আপনারা দ্বিতীয় পার্টটি দেখবেন।
কোন দিকে?
বান্দরবন শহর আমরা ক্রস করছি, আমরা যাচ্ছি চিম্বুকের দিকে। এই অংশটুকু আপনারা দ্বিতীয় পার্টের ব্লগে দেখবেন। সবাইকে দ্বিতীয় পার্টের ব্লগটি দেখার জন্য অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।